রাত বাজে প্রায় 10টার উপরে। রাত 10টার পরে লাইভে আসলাম ড্রিম কার হাউস থেকে, আপনাদের ড্রিম পূরণ করব বলে।
জি,
আর আজকে আপনাদের ড্রিম পূরণ করব বাংলাদেশের সবচেয়ে বেশি পপুলার প্রিমিও গাড়ি দিয়ে, একটা দুইটা না, তিনটা গাড়ি দিয়ে, তাও তিন রঙের তিনটা এবং তিনটা পপুলার কালার।
তিন রঙের তিনটা Popular colour
দেখেন যদি কালারের কথা বলি, সবচেয়ে নিচের দিকে যদি শুরু করি, সবচেয়ে কম চলে সিলভার কালার, তারপর চলে সাদা কালার, তারপর চলে কালো কালার। বাট আমাদের কাছে তিনটার একটাও নাই, আরো তিনটা কালার।
নাই।
মানে দেখেন আমি তিনটা কালার বলছি, সিলভার, হোয়াইট বলতেছি তো আমি, সিলভার, ব্ল্যাক, হোয়াইট, এই তিনটা দেখাবোই না।
এটা কালারটা বলেন, আমি দেখতে চাই কে বলে না।
এই তিনটা বাদে অন্য তিনটা কালারের গাড়ি আছে। এটা হচ্ছে হোয়াইট পাল, আর এইটার কালারটা আমরা ঢাইকা রাখছি, আপনাদেরকে জিজ্ঞেস করবো। আর এখানে আছে wine colour, red wine. So যারা প্রিমিও কিনবেন রেডি থাকেন, আজকে একসাথে তিনটা গাড়ি লাইভ হবে এবং তিনটাই মেবি নিউ শেপ, তিনটাই নিউ শেপ।
তিনটাই মিউশেপ।
আচ্ছা
এটা 16, ওইটাও 16, 18।
আচ্ছা, মাঝখানে ওকে, মাঝখানে যেটা আছে এটাই 18 মডেল, আর এটা আমরা ঢাইকা রাখছি। আর এই গাড়িটার কালার কি হতে পারে দেখি কেউ গেস করেন, বলতে পারেন কিনা। যারা একটু ইন্টেলিজেন্ট, যারা আমাদের সব লাইভ দেখে তারা বলতে পারবে, তারা বলতে পারবে।
<laughs> ক্লু ক্লু ছিল
আমরা গত লাইভে লাস্টের দিকে একটু দেখাইছিলাম। সো আপনারা একটু গেস করেন এই প্রিমিওটা কি কালার হতে পারে, দেখি কে বলতে পারেন। একটা ক্লু দেই, এই কালারের সেম কালারের আমার একটা প্রিমিও ছিল, জান বলে দিলাম, সেম কালার আমার একটা প্রিমিও ছিল। এখন দেখি কে বলতে পারেন। আচ্ছা ভাই, মন চায় একটা নিয়ে নেই, আরে নিয়ে নেন ভাই, কি আছে জীবনে, একটা গাড়ি নিয়ে নেন। আপনাদের সবার স্বপ্ন পূরণের জন্য আমরা ড্রিম কার হাউসে আছি এই মুহূর্তে, কাকরাইল সার্কিট হাউস মসজিদের ঠিক নিচে। আর আতিক ভাই আছে আমার সাথে, খুব দুষ্ট লোক, খুব দুষ্ট লোক আতিক ভাই। ক্যামেরাতে খুব জেন্টল, বাট বাইরে অফ ক্যামেরায় ভাই খুব দুষ্ট। ভাই আসেন এদিকে আসেন। একজন লেখছে মিকা ব্লু কালার, আপনি 10-এ 0 পাইছেন, 0, আপনি 10-এ 0 পাইছেন।
0 0 0।
লুৎফর ভাই আপনি 0 পাইছেন। আমার সেম কালার একটা প্রিমিও ছিল, এটা কি কালার হতে পারে বলেন? আমার কখনোই মিকা ব্লু কালারের প্রিমিও ছিল না। আচ্ছা আফজাল ভাই লেখছে হাই হ্যালো, তাড়াতাড়ি একটু কমেন্টস করেন না, এক দুইটা কমেন্টস পরে আমরা গাড়িটা আনবক্স করে ফেলবো। তবে এখানে যে কালারের প্রিমিওটা আছে, অনেকে হয়তো এই কালারের প্রিমিও খুঁজতেছেন, খুবই চমৎকার। ইয়াস, ব্রোঞ্জ কালার, ইয়াস। আরেকজন লেখছেন স্কাই ব্লু, আসলে ভাইয়া আমার স্কাই ব্লুটা অনেক আগে ছিল। একজন লেখছে আকাশি, thank you. তার মানে আপনারা অনেক কিছু মনে রাখেন। গ্রিন, আচ্ছা ম্যাক্সিমাম মানুষ আমার আগের গাড়ির কালারটা বলতেছেন। আমি লাস্ট প্রিমিও যেটা সেল করছি সেটার প্রাইস ছিল bronze. Yes, 1 2 3 গো, যাও যাও, ইয়েস। এই হচ্ছে আপনার 18 মডেলের প্রিমিও, কালারটা হচ্ছে ব্রোঞ্জ এবং এই কালারটা অনেক বেশি আনকমন। আপনারা প্রিমিও পার্সোনাল ইউজের গাড়িগুলা একটু ডিফারেন্ট কালারের নেওয়ার ট্রাই করবেন, কারণ সাদা গাড়ি অনেক সময় ভাড়ার গাড়ি মনে হয়, তাই না?
রাইট, এবং এটা রিমস গুলো আনকমন।
সো এই গাড়ির রিমসগুলো কিন্তু একটু আনকমন। 18 মডেলের এই প্রিমিওটা, চাকার কন্ডিশনটা দেখেন একদম লুক লাইক নিউ। গাড়িটা একটু স্টার্ট করেন, আজকে এই গাড়ির ভিতরে একটা জিনিস দেখাবো, তারপরে বাইরে যাব। 18 মডেলের প্রিমিও ড্রিম কার হাউস থেকে যদি কেউ নিতে চান আজকের লাইভে সেরা গাড়িটা পাবেন বেস্ট প্রাইসে। এবং আজকে কিন্তু শুধু প্রিমিও দেখাবো, একটা দুইটা না, তিনটা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ, হেনা কই? হেনা কোথায়?
ইদানিং দেখলাম ফেসবুকে খুব চলতেছে এটা। আচ্ছা কাকা, এখানে বুঝলাম না, প্রিমিও গাড়িতে এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ারে তো এই জিনিস আসে না কখনো,
360, 360 যে 360 ক্যামেরা প্রিমিয়র ভিতরে।
মানে কি 360 কি মানে কি 360 মানে কি? আচ্ছা এটা মানে কি? দেখেন একদম প্রাডো গাড়ির মতো, প্লাস হচ্ছে আপনার ওই যে কি বলে এটা, হ্যারিয়ারের মতো 360 ক্যামেরা।
জি,
এখানে আপনারা যেই ক্যামেরাটা দেখতেছেন এই ক্যামেরায় গাড়ির চারপাশ একসাথে ক্লিয়ার দেখা যাবে। সো 360 ক্যামেরা ব্যাকে দিবেন একটু, ব্যাক ক্যামেরা রিভার্সে দেন তো দেখি। ওকে, এই যে দেখেন আমাদের এই প্রিমিয়র পিছনে আছে একটা রেঞ্জ রোভার এবং সেই রেঞ্জ রোভারটাই কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। সো 360 ক্যামেরা আছে এই গাড়িতে, আপনার সবই আছে, ফুল লোডেড।
ফুল লোডেড।
কাকা আপনি এনে বয়ে থাকলে ব্যাগডালা খুইলা আমারে কে দেখাইব?
ইনশাআল্লাহ আমি দেখাবো।
বাইরন বাইরন বাইরন, তাড়াতাড়ি বাইরন। চমৎকার জিনিস, এখানে অ্যান্ড্রয়েড মনিটরে আপনি চাইলে কিন্তু ইউটিউব, ফেসবুক সবকিছু দেখতে পারবেন। গাড়িটা চারপাশ থেকে আগে একটু দেখাই। আজকে তিনটা প্রিমিও পাবেন তিন কালারের, একটা আছে হোয়াইট পার্ল, একটা আছে ব্রোঞ্জ, আর একটা আছে রেড ওয়াইন। তো চলেন আমরা ব্রোঞ্জ কালারটার পিছনটা একটু দেখি কি অবস্থা, গাড়িটা কি গ্যাস করা হয়েছিল কিনা, নাকি আবার গ্যাস খুইলা ফুটা মুটা বন্ধ কইরা নতুন কইরা রং কইরা তারপরে আমি দেখাইতেছি বিষয়টা ওই রকম কিনা।
এক্সটেলের মিলন কালকে।
ওই রকম না, অরিজিনাল তেলের গাড়ি,
যেটা এলপিজি আছে, এটা এলপিজি এখনো আছে।
অরিজিনাল তেলের গাড়ি। জি, এটা কিন্তু আপনার অরিজিনাল তেলের গাড়ি, এটা জন্মের পরে কখনো গ্যাস খায় নাই, খাইছে শুধু পেট্রোল আর অকটেন, ঠিক আছে? সো এই গাড়িটার মানে A to Z কন্ডিশনটা আমাকে আতিক ভাই বলবে, কারণ আতিক ভাই নিজে গাড়িটা কিনছে। আতিক ভাই আমার চেয়ে ভালো বলতে পারবে।
কানাডা একটু ভালো করে দেন।
হ্যাঁ দেখাইলাম তো। আরেকটা কথা অনেকেই জানে না, জাপান থেকে যখন এই প্রিমিও গাড়ি আসে বা অন্যান্য গাড়ি আসে, এই পেস্টিংটা কিন্তু জাপান থেকে দেয়। এবং আপনি যদি 5 কোটি টাকা দিয়েও গাড়ি কিনেন, 50 কোটি টাকার গাড়িও কিনেন, তাও জাপান থেকে যেরকম পেস্টিং দিয়ে দিবে। এক কাস্টমার আরেক শোরুমের মালিকের সাথে ঝগড়া লেগে গেছে ওই দিন, কয়টা বাংলাদেশে জোড়া দিছে না, এইটা জাপান থেকেই এমন আসে। তো যাই হোক, আতিক ভাই কোথায় আপনি? আতিক ভাই আপনি একটু এই গাড়িটার ব্যাপারে বলেন, আপনি তো এই গাড়িটা কিনে আনছেন, এই গাড়িটা কে ইউজ করতো, উনি কি করতো, ওনার বাসা বাচ্চা কাচ্চা কয়জন, বউ কি করে, বাপ দাদা নানা দাদা চোদ্দ গোষ্ঠী সবকিছু ডিটেলস বলে দেন।
জি ভাইয়া, হ্যাঁ এইটার গাড়ি ডেলিভারি,
অনেকেই জানতে চায় আমি যে সেকেন্ড হ্যান্ড গাড়িটা কিনবো এই গাড়ির ইউজারটা কি করতো, অনেকে জানতে চায়।
এই বকল এদিকে আসো, এই গাড়ির ডিটেইলস বলো। পার্সোনাল ইউজ করতো ডেফিনেটলি, এবং উনি একজন ব্যবসায়ী, বিজনেসম্যানের গাড়ি, এবং তার লিমিটেড ইউজ কার।
আচ্ছা, বিজনেসম্যানের গাড়ি,
এবং ড্রিম কারের গাড়িগুলো তো আপনারা জানেন যে একটু বেশি মাত্রায় ফ্রেশ না হলে আমরা পারচেস করি না।
জি,
আর সেলিং রিজন হচ্ছে গিয়ে উনি এসইউভি কিনেছে, হ্যাঁ উনি এসইউভি কিনেছে, that's why উনি ওনার সেডানটা ছেড়ে দিয়েছে।
জিপ কিনছে। আচ্ছা, এই দেখেন 360 ক্যামেরা, আর ক্যামেরা একটা এই যে লুকিং গ্লাসের নিচে। সো গাড়িটা সামনে থেকে আরেকবার দেখাই, ব্রোঞ্জ কালারের 2018 মডেলের এফইএক্স প্যাকেজের একটা প্রিমিও।
এবং মজা কাহিনী বলে লাইভে, এটা কিন্তু ওনার নিউজের গাড়ি, এটা কিন্তু ওনার নিউজের গাড়ি, হ্যাঁ উনি এটা খবর এনে দিয়েছে।
হ্যাঁ, ওনার নিউজ বলতে ও উনি এটা খবর এনে দিছিল, তাহলে তো ওনারে জিজ্ঞেস করতে হয়, কাকু এই এই গাড়িটার খবর কেমনে পাইলেন?
উনি আমাদের শোরুমে আসছিল, আমার স্যারের খুব ভক্ত লোক। তারপর স্যারের আমি বলছি, স্যারে কইছে আমি দেখতেছি। তারপর চিন্তা করলাম এই গাড়িটা আমি হাতছাড়া করতে পারি না।
এবং এটা কি আমরা এইচএনএস থেকে এনেছিলাম না?
ও HNS এর গাড়ি। তো আপনারা যারা জানেন HNS এর গাড়িগুলো একটু হায়ার গ্রেডের হয়।
আচ্ছা আচ্ছা, সো এটাতে একটু সিট পাওয়ার আছে কিনা চেক করে দেখি। Thank you. চলেন, সিট পাওয়ার না শুধু, এই প্রিমিও গাড়িতে কোম্পানি যা যা দিছিল সব আছে। এখানে সিট পাওয়ার, এখানে আপনার আইডল স্টপ, মানে অলস থাম বাংলায় বললে, জামের মধ্যে গাড়ি থাইমা থাকবে, এসি চলবে, ইঞ্জিনও বন্ধ থাকবে। এই গাড়িটার মাইলেজ হচ্ছে 33,235। আল্লাহ জানে এটা অরিজিনাল না ডুপ্লিকেট।
100% 100% 100% original.
হ্যাঁ হ্যাঁ, 100% original mileage.
হ্যাঁ
Okay, so এখানে আপনার অ্যান্ড্রয়েড মনিটর নাকামিচি অ্যান্ড্রয়েড ইনস্টল করা আছে। খরচটা এখানে অনেকটা বাইচা গেছে, সিলিংটা অনেক ফ্রেশ। এবং রাত 10টার পরেও আমাদের সাথে লাইভে আছে প্রায় 350 লোক। Thank ইউ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন। আর আপনাদের ভালোবাসায় আমরা সিক্ত, আমরা এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না।
এই যে এইরকম ফ্রেশ সিট দেখে, এরকম সিট দেখে গাড়ি কিনবেন, এরকম লেদারগুলো দেখে গাড়ি কিনবেন।
আপনারা আমাদেরকে অনেক বেশি ভালোবাসেন, সাপোর্ট দেন। হ্যাঁ, এটা কি সিট না seat cover?
এটা দেখে Seat original.
Seat. আচ্ছা, 18, 17, 16 নিউ শেপে এই সিটটাই আসে। অনেকে আবার শখ করে এরকম সিট কভার লাগায়। তো যাই হোক, গাড়ি পছন্দ হয়েছে, ইঞ্জিন রুমটা দেখায় আর দাম বলবো। বাট আজকে আরো প্রিমিও আছে। আমার রাইট সাইডে কিন্তু আপনার একটা প্রিমিও আছে 2016 মডেলের রেড ওয়াইন কালারের, ঠিক আছে? সো এটাও কিন্তু অ্যাভেলেবল আছে, তিনটা প্রিমিও একসাথে, তাও তিন কালারের। এবার আসেন এটার সামনের মার্সেলটার কি অবস্থা একটু দেখি। Original colour, 100% original colour, কখনো কালার হয় নাই। এবং এই যে ফোমটা আমি অলওয়েজ চেক করে নিতে বলি সামনে ফোম আছে কিনা, যাতে করে গাড়ির সামনে মাইর খাইছে কিনা। ওই আইয়া আতিক ভাই, এই যে সামনের ফোমটা, এই ফোমটা ভাইয়া নষ্ট হয়ে গেলে কোত্থেকে কিনা যায়, কই পাওয়া যায়?
না আমি জানি না, আমি ওরকম ভাবে কখনো ট্রাই করি নাই কেনার জন্য।
এটা পাওয়া যায় না, না পাওয়া যায় না, এটা বাংলাদেশে একটা গাড়ির সাথে একটাই আসে।
তাই আচ্ছা,
যাই হোক, সো এটাতে আপনার A to Z সবকিছুই অরিজিনাল আছে।
পারচেসও করে না।
এই যে আপনার হেডলাইটটাও অরিজিনাল আছে।
তার মানে গাড়ি অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে এটা থাকবে না।
আচ্ছা, এই যে কইটো কইটো কইরে কইরো কইরে, এই যে কইটো, হ্যাঁ কইটো লেখাটা আমি শিখাইছি। এবং অনেকেই গাড়ি কিনতে গেলে এখন এটা চেক করে নেয় যে কইটো লেখা আছে কিনা, কারণ জাপানি অরিজিনাল গাড়ির মধ্যে কিন্তু আপনার এই কইটো লেখা থাকে হেডলাইটে।
এই যে জাপানের মার্কিং সহগুলো আছে।
জি, সো গাড়ি আপনি চেক করে নেবেন অবশ্যই চালানোর আগে, আমরা যতটুকু পারি দেখাই।
গাড়ি কিন্তু স্টার্টে।
হ্যাঁ, গাড়ি স্টার্টে আছে সেটা বোঝাই যাচ্ছে, এই যে এখানে ফিতা ঘুরতেছে। সো আমার কাছে যেটা মনে হয়, যাদের ব্রোঞ্জ কালার পছন্দ, হিটপ্রুফটাও কিন্তু আপনার অরিজিনালটাই আছে। আমরা একটা গাড়ির প্রায় 80% দেখাই দেই, বাকিটা আপনারা এসে দেখে শুনে যাচাই করে তারপরে নেবেন। সো আতিক ভাই
তবে আলহামদুলিল্লাহ এখন কাস্টমার এসে দেখে শুনে মানে দেখেও না।
দেখেও না? আচ্ছা, হ্যাঁ
আলহামদুলিল্লাহ, এই গতকালে পেঁয়াজগুলো দেখালাম না, এক ভদ্রলোক ধরেন মদিনা থেকে ফ্লাইটে আসছেন, কেবিন ক্রু, উনি ওইখান থেকে এসে গাড়ি কনফার্ম করে দিছে।
হ্যাঁ, আচ্ছা
আরেকজন মনে করেন লাইভের আগেই মানে বিকাশে কনফার্ম করে পরে এসে গাড়ি নিয়ে গেছে।
জি,
আলহামদুলিল্লাহ ড্রিম কারের গাড়ি 100টার মধ্যে 100টাই ধরেন আপনি টেস্ট করলে 100% রিপোর্ট ওকে পাবেন।
ওকে। তাহলে রিমসটা যেহেতু একটু আনকমন আছে, টায়ারগুলো নতুন আছে, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশনও ভালো আছে ওভারঅল, নিতে পারেন।
কালারটাও সুন্দর আছে, চাকাটাও সুন্দর,
400 লোক অলরেডি লাইভে আইসা পড়ছে, সবাইকে thank you Hasan ব্লগসের পক্ষ থেকে।
কালারটাও সুন্দর আছে, চাকাটাও সুন্দর আছে, নাকামিচি প্লেয়ারও লাগানো আছে, 360 ক্যামেরাও লাগানো আছে। আপনি চিন্তা করেন কতগুলা ফিটিংস এক্সট্রা আপনি এই গাড়িতে পাচ্ছেন।
এই গাড়িতে পাচ্ছেন। ভাইয়া এবার বলেন, কার্পেটিংও করা আছে, এটা আবার বাদ দিলেন কেন? এই যে পুরো গাড়িতে কিন্তু কার্পেটিং করা, হ্যাঁ বাম্পারও লাগানো আছে।
কার্পেটিংও করা আছে এবং এই গাড়ির সাথে বাম্পারও আছে। আচ্ছা, আমি আপনাদেরকে আরো ইজি করে দিই, এই গাড়ি যখন আমরা ডেলিভারি নিই তখনকার ছবি দেখাই দিই। এই যে দেখেন, স্যাটারডেতে যখন আমরা ডেলিভারি নিচ্ছি, দেখছেন একদম বাসায় পার্কিং এ এই ইয়ে সহ, দেখছেন?
এটা কি বাসার নিচে থেকে আনার সময়? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো গাড়িটা একদম র ফ্রেশ। আমরা গাড়িগুলো কিনি না,
ও ভাই, ও ভাই, একটু ছবিটা নিচে নামান না, এটা একটু জুম দেন তো, এই ছবিটা একটু জুম দেন, এটা একটু ক্লিক করে জুম দেন। এই ভিতরের বালিশ দুইটা কই?
এটা মালিক রেখে দিচ্ছে, বালিশ দিয়ে তো আমার কোনো কাজ নেই ভাইয়া, এগুলো কি আমার কোনো কাজ আছে?
হ্যাঁ মিছা কথা কইেন না
এটা যখন ডেলিভারি দিচ্ছে সে
কাকা, আপনি ছায়া নিয়ে আইবেন না বালিশ দুইটা?
পছন্দের বাড়ি সেই গান করে দিব।
আচ্ছা যাই হোক, এই গাড়ি যারা কিনবে তাদের বাসায় বালিশ আছে, আমি জানি, লাগবো না। এটার দাম কত বলেন, অনেকে জানতে চাচ্ছে ভাইয়া দামটা।
আবারও বলি, ড্রিম কার তিনটা জিনিসের উপরে প্র্যাকটিস করতেছে, আমাদের কোয়ালিটি কার এবং আমাদের হচ্ছে কি আপনার ফিক্সড প্রাইস।
আমাদের দর্শকরা অনেক কমেন্ট করতেছেন, এত রাত লাইভ দুজনকে ভালো লাগতেছে। তৌহিদ ভাই লিখছেন thank you. Hasan ভাই 10 লাখের ভিতরে গাড়ি থাকলে বেস্ট হবে, আজকে নাই, thank you. Gazipur থেকে দেখতেছেন মানবিক, আরেকজন লিখছেন নাইস, thank you. সবাইকে ধন্যবাদ যারা লাইক শেয়ার দিচ্ছেন, কমেন্টস করছেন।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
দাম বলেন, দাম বলেন।
ফিক্সড প্রাইস হচ্ছে কি আপনার 36,90,000, 18 মডেল, 36,90,000।
18 মডেল,
জি, এখন কিন্তু আপনারা জানেন একটা বিশের গাড়ি কিনতে গেলে 44 লাখ থেকে 45 লাখ টাকা লাগে।
3690, 36,90,000 টাকা। আচ্ছা যাই হোক, আতিক ভাই দাম চাইছে, আপনারা সরাসরি আইসা গাড়ি দেখেন। আতিক ভাইয়ের চেহারা সুন্দর দেখে দাম বেশি দিবেন এমন না, গাড়ি ভালো হইলে দাম বেশি দিয়ে যায়, ঠিক আছে।
গাড়ি ভালো হইলে, রাইট।
নেক্সট আমরা দেখাবো রেড ওয়াইনটা নাকি পাল্টা দেখাই।
রেড ওয়াইনটা হ্যাঁ পাল্টা দেখাই, যাদের বাজেট কম বাট প্রিমিও চাচ্ছেন, দুইটা গাড়ির মধ্যে কোনো পার্থক্য নাই।
পাল্টার মডেল কত? 16।
ভিতরে বেজ ইন্টেরিয়র, যদিও বেজ ইন্টেরিয়র সিট কভার লাগানো, এটা অরিজিনাল বেজ ইন্টেরিয়র সিট আর এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র সিট কভার লাগানো, তারপরও আপনার প্রাইসের ডিফারেন্স অলমোস্ট 7-8 লাখ টাকা।
আচ্ছা, এই দুইটার মধ্যে 7-8 লাখ টাকা ডিফারেন্স,
জি, এটার দাম হচ্ছে মাত্র 30,50,000 টাকা।
30,50,000 টাকা। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট পাল কালার। তো এটার মধ্যেও কিন্তু আপনার এই যে আইডল স্টপ আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে, বডিতে সেন্সর আছে। এটাতে একটা জিনিস নাই, শুধু সিট পাওয়ার। শুধু এই জায়গাটা কনসিডার করবেন, অনেকগুলো টাকা বেঁচে যাবে, ঠিক আছে। সো আমরা আজকে দেখাবো তিনটা প্রিমিও। নাম্বার 2 চলতেছে, একটু পরে 3 নাম্বারটা আসবে। 3 নাম্বারটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালারের। সো 3 কালারের তিনটা প্রিমিও দেখাইলাম। লাইট গ্লাস 100% অরিজিনাল আছে, নো ডাউট। 42 সিরিয়াল। আগেরটা রেজিস্ট্রেশন বলতে ভুলে গেছিলাম। এই গাড়িটার মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন 2021, 2021-এ রেজিস্ট্রেশন, 45 সিরিয়াল।
21,
আর এটা 42 সিরিয়াল, এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2019।
এটা 16 মডেল, 19,
সো এই দুইটা গাড়িরই কিন্তু আপনার প্রাইসের ডিফারেন্স অনেক বেশি,
অনেক বেশি। যাদের বাজেট কম তারা 34 লক্ষ, সরি 30,50,000 টাকা বাজেট এটা কিনবেন, আর 50,000। আর যাদের এগুলো ফিক্সড প্রাইস, আর যাদের বাজেট ভালো আছে এবং লেটেস্ট মডেল চাচ্ছেন তারা এটা কিনবেন 36,90,000।
30,50,000 টাকা। জি, 18 মডেল।
আর লাস্টে যেটা দেখাবো এটা হচ্ছে রেড ওয়াইন কালার। আর এই গাড়িটার মডেল হচ্ছে 2016 সেম, 18-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এবং এটার ভিতরে আপনি এলপিজি সহ পাবেন।
এটাতে এলপিজি সহ পাবেন। ইভেন এই এলপিজিটা করছে মালিক কয়েকদিন আগে, আমরা গত লাইভে বলছিলাম এলপিজির কাগজ এখানে রেখা দিছে।
এই যে এক মাস আগে
তো আতিক ভাই একটা মজার জিনিস দেখবেন, দেখেন যেই শোরুম থেকে এলপিজি করছে উনি এখানে লিখছে এটা চিকুন শিয়াল।
বলেন
এই যে চিকুন শিয়াল মানে চিকুন মোটা না, বুঝছেন? এটা হচ্ছে চিকুন শিয়াল এলপিজি, অনেকেই জানে না, শেখাই দিলাম।
সিকুয়েন্সিয়াল।
সিকোয়েন্সিয়াল, এটা শব্দটা হচ্ছে সিকোয়েন্সিয়াল
এটা সিকোয়েন্সিয়াল বলে, এলপিজি সিকোয়েন্সিয়াল না, কোম্পানির নাম সিকোয়েন্সিয়াল
না, এটার ধরনের নাম হচ্ছে সিকোয়েন্সিয়াল। ওকে, অনেক মজা হয়েছে। এটার প্রাইস কত ভাইয়া?
ভাই, এটার প্রাইস হবে 31,90,000 টাকা ফিক্সড প্রাইস, 90,000 টাকা। এটা কিন্তু এপিএক্স প্যাকেজ, এটা কিন্তু অরিজিনালি এপিএক্স প্যাকেজ ফুল লোডেড।
31,90,000 টাকা ফিক্সড প্রাইস। এটার মধ্যেও সিট পাওয়ার আছে।
এটার মধ্যে সিট পাওয়ার আছে এবং এটা বেজ ইন্টেরিয়র।
আচ্ছা, এটার মধ্যে দেখেন আমি একটু হাত রাখছিলাম এখানে, আমার হাতের ছাপ্পা পড়ে গেছে, দেখছেন? সো ড্রিম কার হাউসের গাড়িগুলো কিন্তু
এটা হচ্ছে কোয়ালিটি, এটা হচ্ছে ড্রিম কারের কোয়ালিটি।
জি অনেক ফ্রেশ থাকে। এই হচ্ছে সিট পাওয়ার। সো এটার প্রাইস হচ্ছে 31,90,000। সিট পাওয়ার আর স্টপ আছে। এটার মাইলেজ হচ্ছে 36,000। তো আজকে আর বেশি কিছু দেখাবো না, অনেক লম্বা হয়ে গেছে লাইভ, রাতও অনেক হয়েছে, আপনারা ঘুমাইবেন। আমার বাসায় যে খাওয়া দাওয়া আছে, তারপরে আমার বাচ্চা কাচ্চা আছে, সবাই আমার জন্য অপেক্ষা করছে। দেরি করবো না। ড্রিম কার হাউসের তিনটা প্রিমিও দেখাইলাম, নেক্সট লাইভে আইসা যেন ভাই একটাও না দেখি। কই যান?
ও একটা জিনিস দেখাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের X5 গাড়িটা, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা কি দেখাবেন বলেন? BMW বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই গাড়িটা আতিক ভাই বিয়ে দিয়ে দিছে। সো এটা
এবং এটা হাসান ভাইয়ের ব্লগেরই কাস্টমার, উনি আজকে বলেছেন উনি সকালবেলা বাথরুমে যাওয়ার সময় হাসান ভাইয়ের ব্লগ দেখছে, এরপরে চলে আসছে।
তাই আল্লাহ কি ওই তো বাথরুমে যাওয়ার সময় যদি বলকটা না দেখতো, চিন্তা করেন। Thank you ভাই, কংগ্রেচুলেশন যে ভাই এই বিএমডব্লিউটা নিছেন। আমার খুব ভালো লাগে যখন রাস্তায় গাড়িগুলা দেখি, হঠাৎ করে কেউ গ্লাস নামিয়ে যখন বলে ভাই আপনার লাইভ দেখে কিনছিলাম, অনেক ভাল লাগে আপনাদের।
এবং আপনাদের আগামীকালকের লাইভের জন্য মেইন আকর্ষণ একটা আছে, এটা আগামীকালকের জন্য দেখে নেবেন।
এক্সট্রেইল
আগের ব্ল্যাকটা তো সোল্ড আউট।
ভাইয়া কালকে তো হবে না, হবে না,
কি কেন কালকে সারাদিন
কালকে 1:30টার পরে সারাদিন
রাতে
না। আপনি যদি কালকে করতেই হয় তাহলে আমার করতে হবে,
সকালে? আচ্ছা আমরা ট্রাই করতেছি কালকে এটা আনা যায় কিনা আমাদের লাইফ, ইনশাল্লাহ।
ভাইয়ের সাথে কথা বলে আমরা রাত্রে ফিক্স করবো। So thank you so much, ভালো থাকেন, ভিডিওটা শেয়ার দিয়ে দিন। আর ড্রিম কার হাউসে আসার ঠিকানা হচ্ছে কাকরাইল সার্কিট হাউস মসজিদের ঠিক নিচে, আর প্রধান বিচারপতির বাসভবনের অপপাশে।
নিচে এই যে সার্কিট হাউস মসজিদ
আর আজকে দেখলাম একজন বিচারপতি সাহেব ওনার কাছ থেকে একটা করোলা ক্রস নিল একটু আগে।
অপর পাশে। আলহামদুলিল্লাহ।
Thank you, অনেক ভালোবাসা আপনাদের জন্য, আপনারা যারা আমাদের লাইভগুলো নিয়মিত দেখেন এবং এখান থেকে গাড়ি কিনছেন।
জি, জাস্ট কোয়ালিটির ব্যাপারে আপনারা চিন্তা করবেন না, জাস্ট প্রাইসটা ফিক্স যদি অ্যাগ্রি থাকে চলে আসবেন, বিকাশে বুকিং করে দিবেন।
আজকের মতো বিদায় আপনার।
যদি কোনো কারণে গাড়ির কোনো প্রবলেম পান সেক্ষেত্রে ফুল টাকা রিটার্ন পাবেন, এটা নিয়ে আপনি নিশ্চিন্ত থাকেন।
ওকে, thank you ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
দেখা হচ্ছে আগামীকালকে। আজকের মতো আল্লাহ হাফেজ, গুড।